Good morning and welcome back to my another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি এখনই ঘুম থেকে উঠলাম, দেখে বুঝতে পারছো। তো তোমরা এখন তো চলো, এখন আমি হচ্ছে গোপু সোনাকে ওঠাবো, তো চলো দেখতে থাকো। তো তারপরে আমি এই যে চা বানাতে চলে এসেছি, আর মা ওদিকে কাজ করছিল, তাই ভাবলাম আমি চাটা বানিয়ে নিই। তো চলো দেখতে থাকো। তো তারপরে যে আমি এখন বিস্কুট খাবো। সকালে কিছু খেতে ইচ্ছে করছিল না, তখন মা বলল যে একটা বিস্কুট হলেও খা। এখন বাজে হচ্ছে সকাল 11:30। তো এখন আমি ঘর গোছাচ্ছি, তো আর ওদিকে মা রান্না করছে। তো চলো দেখতে থাকো।
আর কি কত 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 উঠে যাচ্ছে।
বন্ধুরা, এই যে দেখছেন একজন বলছেন ভালো লাগছে না, নাক মুছতে মুছতে অবস্থা খারাপ, নাকের ছাল বাকলা উঠে গেছে।
আমার সেই ভালো আমার সেই ভালো লাগতেছে।
এই যে আরেকজন, দেখে তো বুঝতে পারছেন কি অবস্থা, মুচকি হাসি দিচ্ছে।
তো তোমাকে একটু দেখাই দিই।
কিছু আর বলার নেই, যা বলবেন আপনারা কমেন্টে বলে দেবেন।
কি হলো?
আর শরীরে জুত নাই, কিন্তু মনের জোর আছে।
হ্যালো,
আমার অবস্থা খুবই ভালো।
খুবই ভালো। আমি ভালো না থাকলে হবে না।
আমি ভালো না থাকলে হবে না।
তো আমার খুব শরীর খারাপ, খুব জ্বর আসছে, সকালে ছিল না, এই যে একটু আগে আসলো জ্বর। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।